খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। রাশিয়ার সঙ্গে চীনের সম্পর্ক অত্যন্ত ভালো, সাধারণভাবে এমনটাই মনে করা হয়। বিভিন্ন আন্তর্জাতিক মঞ্চেও রাশিয়ার পাশে দাঁড়াতে দেখা যায় বেজিংকে, কিন্তু মিত্র হিসেবে চীনের থেকেও ভারতকে সে বেশি গুরুত্ব দেয় রাশিয়া, তা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সফরের শুরুতেই বুঝিয়ে দিল মস্কো। 2023-এ মার্চে রাশিয়া সফরে গিয়েছিলেন প্রেসিডেন্ট শি জিনপিং। এক বিশেষ বিমানে তিনি মস্কোর ভানকোভো আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছেছিলেন। তাকে রাশিয়ায় স্বাগত জানিয়েছিলেন রুশ ফেডারেশনের উপপ্রধানমন্ত্রী দিমিত্রি চেরনিসকোভ। সোমবার একই বিমানবন্দরে নামেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তাকে স্বাগত জানান রাশিয়ার প্রথম উপপ্রধানমন্ত্রী ডেনিস মান্তুরভ। মর্যাদায় দিমিত্রি চেরনিসকোভ থেকে অনেক উপরে ডেনিস মান্টুরভ। মনে হতে পারে এটা একেবারেই তুচ্ছ বিষয়, কিন্তু রাষ্ট্রপ্রধানদের সরকারি সফরে কে তাকে স্বাগত জানাচ্ছেন তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কাজেই এই একটি পদক্ষেপে চীন তাদের চেয়ে বেশি ভারত বলে দিল রাশিয়া। এদিন মস্কোয় পৌঁছানোর পর বিমানবন্দরেই প্রধানমন্ত্রী মোদীকে গার্ড অফ অনার দেয় রুশ সেনা। প্রধানমন্ত্রী মোদীকে তাদের দেশে স্বাগত জানানোই শুধু নয়, গাড়িতে করে বিমানবন্দর থেকে হোটেলে প্রধানমন্ত্রী মোদীকে পৌঁছে দেন রাশিয়ার প্রথম উপপ্রধানমন্ত্রী মান্টুরভ। কোনো বিদেশি রাষ্ট্রপ্রধানকে প্রথম উপপ্রধানমন্ত্রী একই গাড়িতে বিমানবন্দর থেকে হোটেল নিয়ে যাচ্ছেন, এটা রাশিয়ায় এক বিরল ঘটনা। মস্কোয় হিন্দি গানের সঙ্গে নেচে প্রধানমন্ত্রী মোদীকে স্বাগত জানান রুশ নৃত্যশিল্পীরাও। মস্কোর কার্লটন হোটেলে থাকছেন প্রধানমন্ত্রী মোদী। তার বাইরে মোদী এবং ভ্লাদিমির পুতিনের করমর্দন করা কাটআউট নিয়ে জড়ো হন বহু মানুষ। অন্যান্য শিল্পীদের সঙ্গে ভারতীয় পোশাক পরে ভাংড়া পরিবেশন করতে দেখা যায় এক রুশ কিশোরীকেও। প্রবাসী ভারতীয়দের মধ্যে দেখা যায় কার্লটন হোটেলে এসে ভারতীয় প্রধানমন্ত্রীকে রাশিয়ায় স্বাগত জানাতে। প্রবাসী ও ভারতীয়দের সঙ্গে কথা বলতে দেখা যায় প্রধানমন্ত্রীকে। বেশ কিছু শিশুর সঙ্গেও দেখা করেন তিনি। রাশিয়ায় পৌঁছে প্রধানমন্ত্রী টুইট করেছেন, মস্কোতে অবতরণ করলাম। আমাদের দুই দেশের মধ্যে বিশেষ করে ভবিষ্যৎ সহযোগিতার ক্ষেত্রে এক বিশেষ সুবিধাপ্রাপ্ত কৌশলগত অংশীদারিত্ব আরও গভীর করার অপেক্ষায় আছি। আমাদের দুই দেশের মধ্যে শক্তিশালী সম্পর্ক তৈরি হলে আমাদের জনগণ ব্যাপকভাবে উপকৃত হবে। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।